অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের অভিযোগে এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করল জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। মঙ্গলবার রাতে রঘুনাথগঞ্জের মহালদারপাড়া সীমান্ত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার বাসিন্দা মজিদ শেখ। এদেশে আসার কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি ধৃত যুবক। সে কী উদ্দেশ্যে এসেছিল তা খতিয়ে দেখছে জঙ্গিপুর থানার পুলিশ।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
বাংলাদেশ।
বাংলাদেশে কোথায় বাড়ি?
রামনাথপুর।
হ্যাঁ?
রামনাথপুর।
কিভাবে এলে?
নদীতে হেলে এসেছি।
নদীতে? কিসের জন্য এসেছিলে?
গরু পাচার।
গরু পাচার করতে এসেছিলে? কারা ডেকেছিল? কারা ডেকেছিল? কারা ডেকেছিল?
নামটা জানি না, এটা নাম্বার।
কোথায় এসেছিলে? বড়জুমলা এসেছিলে? কোথায় ছিলে? বড়জুমলার কোথায় ছিলে?
মেদিনীপুর কলেজ থেকে PG Diploma in Rural Development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।